আসসালামু আলাইকুম। আজ ঘুরে আসলাম বাংলাদেশের দক্ষিণ অঞ্চল সাতক্ষীরা থেকে, যেখানে আমার ফুপু বাড়ি। বিকালে ফুপু সবাইকে নিয়ে গেলেন তার বাগান বাড়িতে। সাতক্ষীরা শহর থেকে মাত্র বিশ পঁচিশ মিনিটের ইজি বাইক যাত্রা। আর চলে এলাম প্রকৃতির কোলে। ফুপুর মাছের ঘের আর সবজি বাগান খুব সাজানো গোছানো। এই ফ্রেমে দেখতে পাচ্ছেন আমার দুই ফুপা ও ছোট ফুপুকে, আর তার পাশে আছে আমার ওয়াইফ। আসা মাত্রই সবাই ব্যস্ত টাটকা সবজি তুলতে, আর আমার চাচা ব্যস্ত আমার ওয়াইফকে ঘের ঘুরিয়ে দেখাতে। বিশাল এই ঘের, চোখ যত দূর যায় শুধু পানি আর পানি। দূরে দেখা যাচ্ছে ঘেরের দায়িত্বশীল মাছকে খাবার দিচ্ছেন। মাছের ঘেরে এসেছি, মাছ না নিয়ে ফিরবো তা কি হয়? ফুপুকে বলার সাথে সাথে জাল ফেলা হলো। সাদা মাছ, গলদা, বাগদা, কি নেই এখানে। বড় চিংড়ি হাতে নিয়ে আমার ওয়াইফ উচ্ছ্বাসিত। ঘের ঘোরা শেষে ডাব খাওয়ার পালা। মিষ্টি আর ঠান্ডা ডাবের পানি, সাথে শীতল বাতাস, যেন ক্লান্তি উড়ে গেল। দেখুন তো কত টাটকা সবজি তুলেছে সবাই। ব্যাগ ভর্তি শাকসবজি নিয়ে সবার মুখে তৃপ্তির হাসি।
শেষে একটি গ্রুপ ছবি তুললাম, স্মৃতি ধরে রাখলাম। আর সূর্য অস্তের লাল আভায় ও শীতল বাতাসের স্পর্শে প্রকৃতির মাঝে একটি দিন কাটল স্বপ্নের মতো।